কবি সুকুমার রায়ের একটি ভারী মজার কবিতা, বিজ্ঞান শিক্ষা। আয় তোর মুন্ডুটা দেখি, আয় দেখি ফুটোস্কোপ দিয়ে, দেখি কত ভেজালের মেকি আছি তোর মগজের ঘিয়ে। কোন দিকে বুদ্ধিটা খোলে, কোন দিকে থেকে যায় চাপা, কতখানি ফসফস খিলু, কতখানি ঠকঠকে ফাঁপা। মন তোর কোন দেশে থাকে, কেন তুই ভুলে যাস কথা? আয় দেখি কোন ফাঁক দিয়ে মগজেতে ফুটো তোর কোথা। টোল খাওয়া ছাতা পড়া মাথা ফাটা মতো মনে হয় যেন, আয় দেখি বিশ্লেষ করে, চোপড়াও ভয় পাস কেন? কাত হয়ে কান ধরে দাঁড়া, জিভখানা উল্টিয়ে দেখা, ভালো করে বুঝে শুনে দেখি বিজ্ঞানে যেরকম লেখা। মুন্ডুতে ম্যাগনেট ফেলে বাঁশ দিয়ে রিফ্লেক্ট করে, ইট দিয়ে ভেলোসিটি কষে দেখি মাথা ঘোরে কি না ঘোরে।